আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন দেখতে দেখার মতো একটি আরব স্টাইলের মসজিদের মিম্বার কিন্তু করা হয়েছে। ফাইনালি এটা কমপ্লিট করা হয়েছে, ডেলিভারি চলে যাবে বরিশাল বাকেরগঞ্জে। আমাদেরকে আমাদের সম্মানিত একজন কাস্টমার আমেরিকা থেকে অর্ডার করেছিল, আমরা ফাইনালি এটা কমপ্লিট করে ফেলেছি। দেখেন এটার কালার কম্বিনেশনটা কেমন করে সাজানো হয়েছে, খুবই সুন্দর কারুকাজগুলো ফোটানো হয়েছে, একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে লেকার পলিশ বার্নিশ গোল্ডেনের কম্বিনেশনে পুরাটা প্রোডাক্টের ডিজাইন কিন্তু করা হয়েছে। দেখেন আছেন একটু কম কাজের ভিতরে মসজিদের মেম্বার চান, অনেকে আবার রাজকীয় কারো কাজ পছন্দ করেন, যেভাবে বলবেন ইনশাল্লাহ ঠিক ওইভাবে আমরা কাজগুলো করব। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই মসজিদের মেম্বারটা নিতে পারেন। এই মসজিদের মেম্বারটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে এক লক্ষ ষাট হাজার টাকা। রাজকীয় এই মসজিদের মেম্বারটা আপনারা অর্ডার করতে পারেন।